আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, যশোর জেলার চৌগাছা উপজেলার চৌগাছার হাটে অবস্থান করছি। এটি একটি ঐতিহ্যবাহী ঐতিহাসিক গরুর হাট। প্রচুর পরিমাণে গরু আমদানি হয়, দেশের বিভিন্ন জেলা থেকে আসে গরু কিনতে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে এক জোড়া গরু, সুন্দর সুন্দর গরু।
আমার আমার বিটা আমার এই দুটো 95 95।
কার চাচা? হ্যাঁ, শুনলেন দর্শক বন্ধুরা, এই যে দুই পিস গরু,
চাচ্ছি চাওয়া দাম কুমা কম কুমা কম আছে।
চাওয়া দাম কেমন দেখছেন আজকের বাজার?
হ্যাঁ হ্যাঁ
বাজার কেমন?
সবাই কেবল আসলাম।
মাত্র আসলেন, কত বিক্রি হবে জোড়া?
62,000 হলে বিক্রি হবে ভাই। ভাই 90 হলে হবে ভাই।
90,000 টাকায় দর্শক বন্ধুরা বিক্রি করবে। এই যে দুই পিস গরু দেখতে পাচ্ছেন, এই দুই পিস কি জাতের চাচা?
হ্যাঁ
কি জাতের গরু?
এটা হইলে কেন তোমার ফ্রিজিয়ান, মানে সিন্ধি সিন্ধি ওটাও সিন্ধি।
আর এটা একটা ফ্রিজিয়ান আর একটা সিন্ধি দেখতে পাচ্ছেন। দুইটা গরু দর্শক বন্ধুরা দেখার মতন গরু আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। চারি সাইডে কিন্তু গরু চলছে, গরু কিনা বেচা। ও ভাই কেমন আছেন? গরু কতগুলো আছে আজকে?
আজ এখন আপাতত 5টা আছে, এই দুটো লাল আর এই
কোন পাঁচটা? আচ্ছা আচ্ছা, তো এই যে লাল এই প্রথমটা কত চাচ্ছেন
এটা চাচ্ছে ভাই শেষ ভাই 60 হলে দিয়ে দেবো।
বিক্রি ভাই? শুনলেন দর্শক বন্ধুরা, এই যে লাল বাছুরটা 60,000 টাকায় বিক্রি করবে, যদি আপনাদেরকে আমরা দেখাই। আর এই যে এটা ভাই
এটা চাচ্ছে 76, 70 হলে হবে, 70 হলে বেশি।
একদম 70, তাহলে দুইটা 1,30,000। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, দুইটা বাছুরই কিন্তু লাল লাল বাছুর, দেখার মতন বাছুর।
ফাঁকায় বের, এটা ফাঁকায় বের করছে।
জি ভাই, হ্যাঁ দেখান। কেউ যদি কিনতে চান এই ধরনের গরু বেশ ভালো হবে, দেখার মতন বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। খাবে তো ভাই?
আরে বাবা খাবে না মানে
আচ্ছা, এই কালোটা কত চাচ্ছেন এখানে?
এটা 76, বিক্রি 63 হলে বেশি দেবো।
হ্যাঁ 76, বিক্রি 63। আর ওই যে সামনের জোড়া চাওয়া
ও চাচ্ছে 125, ও জোড়া 15 হলে বেশি দেবো, 115।
কত? 15। দর্শক বন্ধুরা 1,15,000-এ বিক্রি হবে, আপনারা দেখতে পাচ্ছেন জোড়া।
ওই হাটের রাজা আবার চাইছে ওই দুটো, ওই দুটো নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
কোন দুটো হবে না?
এই আমার এই দুটো
এ দুটো হবে না দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর দুই পিস ষাঁড় বাছুর আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার হাটে। যদি দেখাই, দেখার মতন গরু। তো কেমন দেখছেন আজকের বাজার পরিস্থিতি?
বাজার ভালো,
বাজার ভালো। জোড়া কত চাচ্ছেন?
জোড়া চাচ্ছে 110।
110। শুনলেন দর্শক বন্ধুরা, 1,10,000 টাকা চাচ্ছে।
ওই তো তলা টলা একটু দেখি দাও।
এই যে এক জোড়া বাচ্চা, সুস্থ আছে তো?
হ্যাঁ ভালো।
কত বিক্রি করবেন?
এই 95 হলে হবে।
95,000। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে জোড়া বাচ্চা 95,000-এ বিক্রি হবে। ভাই আপনারটা কত চাচ্ছেন ভাই? ও ভাই এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 65।
65। কি জাতের বাচ্চা?
এটা সেই দেশি জাতের
হ্যাঁ, দেশি জাতের বাচ্চা। দর্শক বন্ধুরা 65,000 টাকা চাওয়া যদি দেখায় চৌগাছার হাট থেকে। তো কেমন দেখছেন আজকের বাজার?
বাজার মোটামুটি খারাপও না ভালোও না, মানে মিডিয়াম।
মিডিয়াম। শুনলেন দর্শক বন্ধুরা, বলছে বাজার মিডিয়াম। আপনারা দেখতে পাচ্ছেন। কত বিক্রি করবেন ভাই এটা? 60,000। আচ্ছা আচ্ছা, 60,000-এ বিক্রি হবে। শুনলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, 60,000-এ বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। ভাই এটা কত চাচ্ছেন?
772 ভাই।
চাওয়া তো। সুস্থ আছে ভাই?
অবশ্যই।
দেখতে পাচ্ছেন 72,000 টাকা চাওয়া যদি দেখায় গরুটা। কতগুলো নাচছেন আজকে?
এই 4 পিস নিয়ে
4 পিস। কত বিক্রি করবেন এটা?
65 হলে।
65। শুনলেন, 65,000-এ বিক্রি হবে। দর্শক বন্ধুরা দেখালাম, দরদাম জানালাম। চৌগাছার হাট থেকে ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।